সালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। গাইস, আজকে বাংলাদেশ আর ইন্ডিয়া খেলা সম্পর্কে আমি বলতেছি। গাইস, এই ম্যাচে আমি কনফিডেন্সলি বলতে পারি গাইস, বাংলাদেশ জিতবে। ঠিক আছে গাইস, কেমনে এখন আপনারা বলতে পারেন কেমনে বাংলাদেশ জিতবো? আসলে অবশ্যই কেমনে বাংলাদেশ জিতবে সেটাই আমি আলোচনা করতেছি গাইস। এই দেখেন, এক নম্বর হচ্ছে তানজিম তামিম, তানজিম তামিম, ঠিক আছে গাইস। এই তামিম যদি ওই ডট বারবার মতো তামিম না হয়, ঠিক আছে গাইস, এই তামিম যদি সুন্দরভাবে খেলে, এমনি তো পাওয়ার প্লে সে যতক্ষণ ঠিক আল্লাহ বাঁচালে মারে এটা ঠিক আছে, তবে শ্রীলঙ্কার বিপক্ষে সে ডাক মারে আউট হয়ে গেছে, এটা খুবই কষ্ট পাইলাম। আমার কথা হইলো, যারা একটু ইন্ডিয়ার যেমন একটা বলার, যারা একটু নাম করা বলার, ওদেরকে মোটামুটি ঠেকায় ঠুকায় শেষ করে দিলেই, এরপরে যাদেরকে আমরা টার্গেট করব বলার দুই একজন দুই একজন তিনজনকে টার্গেট করব, ওদের ওভারেই রান লয়ে ফেলবো। আর যারা একটু জেনুইন বলার ওদের ঠেকায় ঠুকায় দুই রান এক রান তিন রান এরকম করে লয়ে শেষ করবো গাইস। তানজিম তাকিব তানজিম সাকিব তানজিম তামিমকে আমি একটাই কথা বলি যে তুমি আল্লাহ বাঁচালে পাওয়ার প্লের মধ্যেই অন্তত চল্লিশ পঞ্চাশটা রান তুমি করবা, তাহলে বাংলাদেশ ম্যাচের মধ্যে থাকবো, ইন্ডিয়া বাংলাদেশের মধ্যে। দেন দ্বিতীয় আসে সাইফ। সাইফকে কী বলবো, আমার মনে হয় না এই ম্যাচে সে রান করতে পারবে। তারপরও তাকে আশাবাদী সে, সেহেতু যেহেতু শ্রীলঙ্কার সাথে সে বড় একটা ইনিংস খেলেছে, তার জন্য সবাই স্পট লাইটে সে চলে আসছে, এই জন্য I think আমার মনে হয় না সে রান করতে পারবে। তারপর আমি তাকে তারপর আমি তাকে সাপোর্ট করতেছি গাইস। সে যদি অন্তত বিশটা তিরিশটা রান করে দিতে পারে এই ম্যাচে, এর আগে ম্যাচে এটা বাংলাদেশ স্বভাব, এক ম্যাচ ভালো খেললে পরের ম্যাচ আর তারা ভালো খেলে না, কারণ পরের ম্যাচ লেয়ার শেষ, এই জন্য আর কি, এই জন্য আমার মনে হয় না এই ম্যাচে সাইফ ভালো খেলবে, এই আর কি অবস্থা। তারপরও তাকে আমি বলতেছি ভাই তুই বিশটা রান লইস, বিশটা রান লইলে বাংলাদেশের জয়ের সম্ভাবনা আছে গাইস, যদি বাংলাদেশ আগে ব্যাটিং করে। এই হলো কত পঞ্চাশ রান সত্তর রান, ঠিক আছে গাইস। তানজিম সাকিব আর সাইফের বিশ মিলে কত বিশ না তিরিশ, দশ আশি রান। এরপর আসি লিটন কুমার দাস, ভাই তুমি শুধু বেশি না বেশি না পঁচিশটা রান করো, তাহলে এসে কত গাইস, পঁচিশটা রান লিটনের দ্বারা খুবই কষ্ট হইব জানি আমি, এমনিতে বলা যায় না। পঁচিশটা রান লিটন কুমার দাসের জন্য খুবই হার্ড হবে, কারণ লিটনের সবাই চিনে গেছে, ভালো করে জানা গেছে, তার খারাপ দিক জানা আছে, ভালো দিকও জানা আছে, সব কিছুই জানা আছে তাদের, এই জন্য তারা একটু হয়তো রিসার্চ করা আছে, সেজন্য হয়তো সে বেশি রান করতে পারে না। তারপর তিরিশ তিরিশ প্লাস অন্তত করতে পারবো মোটামুটি টাইনা টুইনা, যাক সবার স্ট্রাইক রেট অন্তত ওয়ান হান্ড্রেড ফিফটি থাকলেই চলে। তাইলে হইলো কত গাইস, মোটামুটি আশি তো হইলো।
হয়েছে সত্তর তিরিশ, তাইলে একশো একশো রান তো হয়েছে গাইস। এরপর আসে তাওহিদ হৃদয়। তাওহিদ হৃদয়কে বলি, তাওহিদ হৃদয় অনেক ভালো প্লেয়ার, সেটা আমিও জানি, সবাই জানি। ইন্ডিয়ার ম্যাচে সে রান পাবে এটা আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি, কারণ সে অনেক ভালো প্লেয়ার, বড় মাপের প্লেয়ার, বড় ম্যাচের প্লেয়ার। সে সব সব সময় রান করে। তানজিদ সাকিব, তানজিদ তামিম হয়তো বড় ম্যাচের প্লেয়ার না, সে বড় ম্যাচ আসলে সে ভয়ে কাঁপা শুরু করে, তার হিসু বের হয়ে যায় আর কি বড় ম্যাচ আসলে, এ আর কি ওদের সমস্যা, ঠিক আছে গাইস। এই এই হলো দিক আর কি। তারপরে আসেন গাইস, তাওহিদ তো রান করবে এটা কনফার্ম, হ্যাঁ কনফার্ম ফিফটি প্লাস রান হলে চল্লিশ প্লাস হ্যাঁ রান করবে এই ম্যাচে, মিডিল অর্ডারে থেকে রান করবো এটা কনফার্ম, খুব ভালো ব্যাটিং করবো। তাহলে এই মোটামুটি দেড়শো রান হয়ে গেল, ঠিক আছে না গাইস। দেন আর পরে আসেন শামীম হোসেন পাটোয়ারি, এর আগের ম্যাচে তেমন একটা ভালো মতো সুযোগ পায়নি, মোটামুটি রান করতে পারছে, এই বারো রান তেরো বারো রান করছে মানে পনেরো বলে, যাই হোক যত বলি হোক না তেরো বলে যাই করছে করছে। এখন আসেন এই ম্যাচে সে কেমন রান করবে। আল্লাহ বাঁচালে আমার ধারণা আছে এই ম্যাচে যদি ওভার থাকে আর কি, তার জন্য খুব ভালো দুই তিনটা ওভার থাকে, তাহলে যদি বাংলাদেশ আগে ব্যাটিং করে আর কি, তাহলে যদি ওভার থাকে আল্লাহ বাঁচালে সে খুবই ভালো ব্যাটিং করবে। আমি আশাবাদী সে ভালো ব্যাটিং করবে, কারণ সে তিরিশটা রান অন্তত সে লইতে পারবে। তিরিশ রান হলে বাংলাদেশে কত হইল, তিরিশ রান লইতে পারবে না, বিশ আসে ধরলাম তিরিশ রান যাক, তাহলে কত হইলো একশো আশি রান, ঠিক আছে তো, একশো আশি রান। জাকির আলী অনিক, তার কথা বলতে হয়, সে আশাবাদী রান লইতে পারবে না তেমন একটা, সে উইকেট আউট যাবে এবং ডট বল খাইব, তার তার যেই দুর্বলতা এটা সবাই দেখে খেলেছে, তো সে বেশি রান করতে পারবে না, সর্বোচ্চ গেলে দশ পনেরো বিশ রানই সর্বোচ্চ গেলে করতে পারবো। তো তাইলে হইলো কত হবে বাংলাদেশের, কত হইলো একশো আশি রান, এই হইলো এই বিশ রান যোগ হইলে কত একশো নব্বই রান। গাইস আমি কনফিডেন্ট যে আশাবাদী যে বাংলাদেশ যদি আগে ব্যাটিং করে এই একশো নব্বই রান বা পঁচানব্বই রান নেওয়ার নিয়েই নেওয়ার একটা টার্গেটে থাকবে, যে যেন একশো পঁচানব্বই নব্বই এরকম একটা রান লইতে পারি। গাইস এই ম্যাচে আমি যদি বলি কাদেরকে ফিরানো উচিত না কাদেরকে ফিরানো উচিত, এই ম্যাচে শুধু বুমরাকে মোটামুটি ছাইড়ে দেওয়া উচিত, বুমরাকে একটু অ্যাভারেজে ওভার প্রতি ছয় সাত সাত রান করে লইলেই হয়ে যায়, আর বেশি লাগে না। আর বরুণ চক্রবর্তীর ওভারটা একটু গ্যাপ দিলে হয়, কুলদীপ যাদবের ওভারটাও মোটামুটি আর কি। যাই হোক, বুমরার বল যেহেতু পাওয়ার প্লের মধ্যে চলে যাবে দুই ওভার, বুমরাকে পাওয়ার প্লের মধ্যে স্ট্রাইক রেট আট রাখতে হবে, আট ওভার প্রতি আট রান করে আনতে হবে। আর বরুণ চক্রবর্তী যে কিনা খুবই ভালো স্পিন বোলিং করে, তার বিরুদ্ধে গাইস বাংলাদেশে বাংলাদেশে একটু মোটামুটি খেললে পারলে হয়েছে, বাইরে বল স্টাম্পের বাইরের বল যেগুলো করে ওইগুলো যদি মোটামুটি করে কাইটটা সিরালায় মোটামুটি করে সেগুলো সেগুলো মার দেয়, তাহলে রান চলে আইব। আর কুলদীপ যাদব, এই যে মানে ওদের স্পিনের বোলিংয়ের দুর্বলতা হলো গাইস, যে যে বলগুলো স্টাম্পের বাইরে দেয় ওই বলগুলো ফিটেলেই মোটামুটি হয়ে যায়। এখন তারা ইন্ডিয়া যদি ফার্স্ট ফার্স্টে ব্যাটিং করে, অন্তত গাইস ইন্ডিয়াকে অন্তত একশো পঞ্চাশের নিচে আটকাইতে হবে, যেটা অসম্ভব। একশো পঞ্চাশ না হোক ষাটের নিচে আটকাইলেও সেটাও অসম্ভব প্রায়। এ অসম্ভব বলতে কিছু হয় না, যাই সত্তর নিচে তো অন্তত আটকাইতে পারবো। আমার মনে হয় হার্দিক পান্ডিয়া তো ফর্মে নাই, হার্দিক পান্ডিয়া ফর্মে নাই বলতে তেমন একটা আমি দেখি না তাদেরকে ইদানিং, সে ব্যাটিং করে না তেমন একটা পারবেও না। এখন তাদের টপ অর্ডারে শুধু ব্যাটিং আছে অভিষেক শর্মা। অভিষেক শর্মাকে I think মনে হয় না সে তাকে তাড়াতাড়ি আউট করা দরকার, আউট করা দরকার। সে আউট যদি করতে পারে তাহলে তো হয়েছে বাংলাদেশ অর্ধেক ম্যাচে চলে আসছে। যদি আমার মনে হয় না তাকে আউট করতে পারবে তাড়াতাড়ি, তাই হোক সে যদি তাড়াতাড়ি আউট হয়ে যায় বাংলাদেশ অনেকটাই ম্যাচে চলে আসবে। তার তার উপর নির্ভরশীল আর কি বাংলাদেশ, তার তার উপর নির্ভরশীল ইন্ডিয়া। যাই হোক, তারপর সূর্যা কুমার যাদব, তাকে আউট করতে হবে। ও ব্যাটিং লাইন আপ তাদের অনেক বেশি হেভি, এটা বিবেচনা করে লাভ হইব না। আমাদের রিশাদ হোসেন তো অনেক জ্বলে উঠতে পারবে। লেগ স্পিনের প্রতি ওরা খুবই দুর্বল, লেগ স্পিনটা ওরা খুবই দুর্বল ওদের যেই লাইন আপ আছে। তারপর আমার মনে হয় এই দেশে এই লাইন আপে রিশাদ হোসেনকে দরকার, লেগ স্পিন হিসেবে ভালো বোলিং করবে। তারপরে আছে আমার নাম জানি কি নাসুম আহমেদ। গাইস নাসুম আহমেদকে দরকার। নাসুম আহমেদ বলে বামাতে বলার বিপক্ষে ইন্ডিয়া খুবই দুর্বল। যাই হোক, কেমন লাগলো ভিডিওটা গাইস বলতে পারেন। আর বাংলাদেশ, আমি তো কনফিডেন্সে বাংলাদেশ জিতবে, আপনারা কি বলেন কমেন্ট বক্সে বলে যান কারা জিতবে। সো আল্লাহ হাফেজ, thank you for watching.